আমরা কি দেখছি? যাহাই বিজেপি তাহাই তৃণমূল, যাহাই তৃণমূল তাহাই বিজেপি। দু হাজার ছাব্বিশেও মমতা বন্দ্যোপাধ্যায় দলকে এই রাজ্যের সংখ্যালঘু মানুষ, এই রাজ্যের আদিবাসী দলিত মানুষ দুগালে থাপ্পড় মেরে বুঝিয়ে দেবে যে এই রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি যে বোরখা পরেন, আপনি যে হিজাব পরেন, আপনি যে মুসলমানদের ত্রাতার কথা বলেন, আপনি আলটিমেট বিজেপির দালাল, বিজেপির দালাল হিসেবে আপনি কাজ করছেন এই রাজ্যে। আসলে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি মানে এই রাজ্যের মুখ্যমন্ত্রী, এই রাজ্যের অভিভাবক, তিনি সংখ্যালঘু মানুষের ত্রাতা হিসাবে এতদিন তিনি বোরখা পরেছেন, হিজাব পরেছেন এবং এই রাজ্যে বিজেপিকেও ডেকে নিয়ে এসেছেন, এটাও সত্য কথা। উনিশশো আটানব্বই সাল থেকে আর দু হাজার পঁচিশ পর্যন্ত তিনি বিজেপির সঙ্গে সম্পর্ক রেখে চলেছে, সেটা পরিষ্কার। এবং তিনি এখানে ধর্মীয় বিভাজন তৈরি করে হিন্দু মুসলমানের ভোট ভাগাভাগি করার চেষ্টা করছেন এবং তারপরেও পরিষ্কার হয়ে গেল দু হাজার চব্বিশ সালে এই দেশের প্রধানমন্ত্রীর দল বিজেপি রাম মন্দির তৈরি করে এই ভারতবর্ষের সাম্প্রদায়িক বিভাজনকে ত্বরান্বিত করেছে। এবং যে বিজেপি এই ভারতবর্ষে দু কোটি বেকারের চাকরির কথা বলেছিলেন, কৃষকদের সুদিনের কথা বলেছিলেন, সারের দাম কমবে, পেট্রোল ডিজেলের দাম কমবে, বিদ্যুতের দাম কমবে, ভারতবর্ষের মানুষ ভালো থাকবে, দু কোটি বেকারের চাকরি হবে, জিরো ব্যালেন্সে পনেরো লক্ষ করে টাকা ঢুকবে, যখন তারা দিতে পারলেন না, যখন তারা কথা রাখতে পারলেন না, তখন ধর্মীয় তাস খেলতে শুরু করলেন, অর্থাৎ রাম মন্দির। ভারতবর্ষের দুশো বছরের ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়াই করার পর আমরা যে সংবিধান পেয়েছি, ধর্মনিরপেক্ষ সংবিধান, যে গণতন্ত্র রক্ষার লড়াই আজও আমরা রাস্তায় আছি, এবং এই বিজেপি এই সংবিধানকে ভাঙতে চাইছে। আসলে এই রাজ্যে বিজেপিকে ডেকে নিয়ে এসেছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। উনিশশো আটানব্বই সালে তার জন্মবৃত্তান্তের পর আমরা কি দেখলাম? মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যে তিনি বোরখা পরেছেন, তিনি হিজাব পরেছেন, তিনি রেড রোডে গিয়ে নামাজ পড়েছেন, তিনি দোয়া আদায় করেছেন, এই রাজ্যের মুসলমান সম্প্রদায়ের মানুষ তাকে বিশ্বাস করেছেন। কিন্তু আমরা কি দেখলাম? তিনি এই রাজ্যের মানুষের করের টাকা, হিন্দু, মুসলমান, খ্রিস্টান, জৈন, আদিবাসী, দলিত, সমস্ত করের টাকায় আড়াইশো কোটি টাকা খরচ করে তিনি জগন্নাথ মন্দির তৈরি করলেন দীঘাতে। দু হাজার চব্বিশ সালে ভারতবর্ষের মানুষ যখন সংবিধান সংকট এসেছে এবং আপকি বার চারশো পার, নরেন্দ্র মোদী এবং অমিত শাহর গলায় থাপ্পড় মেরে, গালে থাপ্পড় মেরে বুঝিয়ে দিয়েছে এটা ধর্মনিরপেক্ষ ভারতবর্ষ। আর মমতা বন্দ্যোপাধ্যায় যদি তিনি এই বিভাজনকে এবং বিজেপির জুতোয় যদি পা গলিয়ে এই জগন্নাথ মন্দিরকে সামনে রেখে তিনি যদি মেরুকরণ করার রাজনীতি করেন, এবং তিনি বলেছিলেন বছর বছরে ডবল ডবল চাকরি হবে, তিনি সম্প্রীতির কথা বলেছিলেন, দশ হাজার মাদ্রাসার কথা বলেছিলেন। আমরা কি দেখছি? যাহাই বিজেপি তাহাই তৃণমূল, যাহাই তৃণমূল তাহাই বিজেপি। দু হাজার ছাব্বিশেও মমতা বন্দ্যোপাধ্যায় দলকে এই রাজ্যের সংখ্যালঘু মানুষ, এই রাজ্যের আদিবাসী দলিত মানুষ দুগালে থাপ্পড় মেরে বুঝিয়ে দেবে যে এই রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি যে বোরখা পরেন, আপনি যে হিজাব পরেন, আপনি যে মুসলমানদের ত্রাতার কথা বলেন, আপনি আলটিমেট বিজেপির দালাল, বিজেপির দালাল হিসেবে আপনি কাজ করছেন এই রাজ্যে।
দেখো বস, গোটা বাংলায় তথা ভারতবর্ষে আব্বাস সিদ্দিকী এবং নওশাদ সিদ্দিকী ভাইজানের মতো নেতা গোটা বাংলায় জাস্ট আর দ্বিতীয় কেউ নেই। First point. Second point, দু হাজার ছাব্বিশে যে সামনে বিধানসভার নির্বাচন আসছে, nawsad siddique ভাইজান তথা আইএসএফ যেভাবে কিন্তু সমাজের মানুষের জন্য যে কোনো অন্যায়কে প্রতিবাদ জানিয়ে সমাজের বুকে ন্যায়কে প্রতিষ্ঠাতার জন্য যেভাবে কিন্তু দিনের পর দিন পথে ঘাটে যেভাবে কিন্তু মিছিল করছে এবং সংগ্রাম করছে এবং অন্যায়কে দিনের পর দিন প্রতিবাদ জানিয়ে সমাজের মানুষের কাছে যেভাবে মানে বিপদের দিনে পাশে থাকছে, বলতে গেলে গোটা বাংলায় নওশাদ এবং আব্বাস ছাড়া দ্বিতীয় কোনো আর নেতা নেই। আর একমাত্র না বললে নয় যেটা, সেটা হচ্ছে বর্তমানে মুসলিমদের যে পরিস্থিতি বা যে হালচাল, আব্বাস সিদ্দিকী এবং nawsad siddique ভাইজান ছাড়া চোখে চোখ রেখে কিন্তু না কেউ প্রতিবাদ করছে না। এবং প্রকাশ্যে সোশ্যাল মিডিয়াতে আমরা তো সবাই দেখতে পাচ্ছি যে যে কোনো অন্যায় হলে সমাজের বুকে একমাত্র ভাইজান কিন্তু চোখে চোখ রেখে কিন্তু প্রতিবাদটা চালিয়ে যাচ্ছেন। সত্যি বলতে বস, আজকে না অত্যন্ত মনে দুঃখের সঙ্গে আজকে এই ভিডিওটা কিন্তু জাস্ট বানাচ্ছি। সত্যি আজকে মনে প্রচণ্ড ব্যথা লাগছে যে আজকে এই সমাজের বুকে পশ্চিমবাংলায় যদি সত্যিই nawsad siddique ভাইজান এবং আব্বাস সিদ্দিকী ভাইজান যদি আজকে না থাকতো, এই গোটা সমাজে মুসলিমদের কি হাল মানে এ হতো না, কোনো ধারণার বাইকায়। মুসলিমদের কন্ডিশান বা মুসলিম কমিউনিটি, মুসলিম সমাজের হাল কিন্তু প্রচণ্ড খারাপ হয়ে যেত। সত্যি বলছি, আজকে nawsad siddique ভাইজান পার্লামেন্টে শুধু চোখে চোখ রেখে আজকে প্রশ্ন প্রশ্ন করে বলে তাই কিন্তু আজকে মুসলিম সমাজ এখনও পর্যন্ত রাস্তায় কিন্তু চলাফেরাটা চলতে পারছে।
সত্যি আমি তো দেখতে পেলাম যে রিসেন্টলি আপনার যে এই যে ভারত পাকিস্তান, এই ভারত পাকিস্তান যুদ্ধ নিয়ে, আজকে ভারত পাকিস্তান যুদ্ধ নিয়ে কিন্তু সমাজের বুকে যে সমস্ত, সত্যি বলছি, মানে কিছু মানুষ কিছু মানুষ কিন্তু টোটালি ভাবছে, কিছু মানুষ টোটালি তাদের মনের মধ্যে জাস্ট ভেবে নিয়েছে অলরেডি যে মুখে দাড়ি থাকলে, মাথায় যদি টুপি থাকে আর গায়ে যদি লম্বা জামা থাকে এবং সে মানুষটা যদি মুসলিম হয়, ইন্ডিয়ান মুসলিম হয়, ভারতীয় মুসলিম হয়, তবে না সমাজের বুকে প্রায় একটা ফিফটি পার্সেন্ট মানুষ কিন্তু অলরেডি তারা ভেবে নিয়েছে যে যদি সে মুসলিম হয় তাহলে সে হবে পাকিস্তানি, আর না হয় তা বাংলাদেশি, আর না হয় তা জঙ্গি, না হয় তা আতঙ্কবাদী, না হয় তা সন্ত্রাসী। তো জাস্ট ভাবার বিষয় যে আজকে এই গোটা ভারতবর্ষে, এই ভারতবর্ষ দেশটা হচ্ছে একটা ধর্ম নিরপেক্ষ দেশ, একটা গণতান্ত্রিক দেশ। ভারতীয় যে সংবিধান, যে ইন্ডিয়ান কনস্টিটিউশন, এই যে ভারতীয় সংবিধানটা হচ্ছে একটা ধর্ম নিরপেক্ষ দেশ, ভারতের গণতান্ত্রিক একটা দেশ এই ভারতবর্ষ। এই দেশে যতটা মুসলিম, যতটা হিন্দু, যতটা মানে জৈন, খ্রিস্টান, সমস্ত প্রকার মানে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সমস্ত প্রকার মানুষের কিন্তু সমান অগ্র অধিকার বা সমান কিন্তু হক রয়েছে, সমান কিন্তু রাইট আছে, সত্যি বলছি। আর আজকে কিছু সমাজের নেগেটিভিটি সেন্সের মানুষরা বলছে যে ভারতবর্ষে থাকতে গেলে জয় শ্রীরাম বলতে হবে বা বিভিন্ন রকম মানে কথা বলছে যে এই রিসেন্টলি আপনার একটা একটা মানে এই কুড়ি বাইশ বছরের একটা ছেলে খালি গায়ে লাঠি, এই একটা মানে হাতে লাঠি সোঁটা নিয়ে বলছে এই বল জয় শ্রীরাম বল, জয় শ্রীরাম বল। মানে কী সবগুলো কী, জাস্ট ভাবার বিষয়। মানে আজকে আমাদের ভারতবর্ষ হচ্ছে একটা ধর্ম নিরপেক্ষ দেশ। এই ভারতবর্ষ মানে দেশে প্রত্যেক মানুষের বাঁচার, মাথা উঁচু করে কিন্তু বাঁচার যে এটা হকটা ভারতের সংবিধান কিন্তু পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে। প্রত্যেক ধর্মই কিন্তু প্রত্যেক মানুষের কাছে কিন্তু সর্বশ্রেষ্ঠ ধর্ম। যে সমস্ত মানুষ মুসলিম, সেই সমস্ত মানুষের কাছে মুসলিম ধর্মটাই কিন্তু সবথেকে বেস্ট। যে সমস্ত মানুষ হিন্দু সনাতনী, সেই সমস্ত মানে হিন্দু সমাজের মানুষের কাছে কিন্তু হিন্দু ধর্মটাই কিন্তু বেস্ট। বা খ্রিস্টান ধর্ম মানুষের কাছে কিন্তু খ্রিস্টান ধর্মটাই বেস্ট। বা বিভিন্ন প্রকার মানে যে সমস্ত ধর্মীয় মানুষ, সেই সমস্ত তাদের ধর্মটাই কিন্তু সবথেকে বেস্ট। এবং প্রত্যেক ধর্মই কিন্তু পাক পবিত্র ধর্ম।
এবং প্রত্যেক ধর্মকে কিন্তু সম্মান বা রেসপেক্ট করাটা কিন্তু দরকার। সেটা হিন্দু ধর্ম বা মুসলিম ধর্ম বা খ্রিস্টান ধর্ম, প্রত্যেক ধর্মকে কিন্তু রেসপেক্ট দেওয়াটা কিন্তু মানে বাধ্যতামূলক। সত্যি বলছি আজকে মানে সত্যি সকল ধর্মই কিন্তু সেই সমস্ত মানুষের কাছে, মানে যে সমস্ত মানুষের কাছে তা তাদের ধর্মটা সেই সমস্ত মানুষের কাছে কিন্তু সবথেকে বেস্ট এবং একটা ভালোবাসার কিন্তু জিনিস, একটা মায়ার জিনিস। তো আজকে কিছু পার্সেন্টেজ মানুষ আমরা দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়াতে যে ডাইরেক্ট খালি গায়ে লাঠি নিয়ে বলছে এই বল, জয় শ্রীরাম বল, হ্যান বল ত্যান বল, মানে বিভিন্ন প্রকার কিন্তু মানে জোরপূর্বক কিন্তু কথা কথা বলছে। বাট সবাই কিন্তু না, মানে হিন্দু সমাজের মধ্যে নাইনটি পারসেন্ট মানুষ কিন্তু সত্যি ভালো মানে মনের মানুষ, বাট এই কিছু টেন পারসেন্ট মানুষ আছে যাদের কথাবার্তা বা মানে যাদের মানে হালচাল একদম সত্যিই বলছি ভীষণ কিন্তু বাজে এবং ভীষণ কিন্তু নেগেটিভিটি, আর তাদের জন্য কিন্তু আজ গোটা হিন্দু সমাজটা কিন্তু বদনাম হচ্ছে। এবং মুসলিম ধর্মের ক্ষেত্রেও তাই, কিছু পার্সেন্টেজ মানুষ থাকে এরকম মানে জোরপূর্বক কিছু কথা বলে, যাদের জন্য পুরো গোটা মুসলিম সমাজটাই কিন্তু একটা বদনাম হয়। আজকে এই ভারত পাকিস্তান যে মতবিরোধ, যে মতপার্থক্য, যে জম্মু কাশ কাশ্মীর নিয়ে, ঠিক আছে, তো এই যে রিসেন্টলি যে সমস্ত ঘটনাটি ঘটছে, সত্যি বলছি বস, আজ কিন্তু এই বাস্তব সমাজে কিছু নেগেটিভিটি সেন্সের মানুষ কিন্তু একদম টোটালি মুসলিম ধর্ম কিছু মানুষকে দেখে কিন্তু অনেকটা একটা বিভ্রান্তিকর কথাবার্তা কিন্তু বলছে, আমরা কিন্তু বুঝতে পারছি সোশ্যাল মিডিয়াতে। আর সবথেকে যেটা ইন্টারেস্টিং বিষয় যে রিসেন্টলি আপনার যে মুসলিম ধর্মের যে কলেমা, যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে, মানে যিনি বলতে গেলে আমাদের গোটা বিশ্বের যা মানে সকল জীবজন্তুর কিন্তু নবীজি, ঠিক আছে, হিন্দু মুসলিম জৈন খ্রিস্টান সমস্ত প্রকার মানুষের কিন্তু যিনি মানে নবী, ঠিক আছে, সেই নবীর নামের যে কলেমা, ঠিক আছে, সেই নবীজির নামের কলেমার যে পতাকাটা কিন্তু পাকিস্তানের পতাকার সঙ্গে সঙ্গে এই নবীজি এই যে কলেমার পতাকাটাও কিন্তু পায়ের নিচে মাটির সঙ্গে দবাচ্ছে। সত্যি জাস্ট এটা একটা মানে কি বলবো, খুবই আমাদের কাছে একটা কষ্টের বিষয়। সত্যি বলতে বস, গোটা পৃথিবীতে মানে এতগুলো মানুষ মানে যাকে নবীজি বলে মানে, ঠিক আছে, এবং সেই নবীজির নামের যে কলেমার পতাকাটা যে মাটির সঙ্গে পায়ের নিচেই মিশিয়ে দিচ্ছে কিছু পার্সেন্টেজ মানুষ, তাও সেই ভিডিও কিন্তু সোশ্যাল মিডিয়াতে আপলোড হচ্ছে, বাট সেই সমস্ত মানুষের বিরুদ্ধে কিন্তু কোনো প্রকার মানে স্টেপ কিন্তু নেওয়া হয়নি বা স্টেপ নিচ্ছে না। জাস্ট কেন?
আর একটাই বিষয়, সেই সময় সেই সঙ্গে এই কথাটাও বলতে চাই যে ভারতবর্ষে যে সমস্ত মুসলিম মানুষ আছে সেই সমস্ত মানুষদেরকে একটা কথা জাস্ট বলতে চাই যে ভারতবর্ষ দেশের সমস্ত প্রকার জিনিস তোমরা খাবে দাবে, সমস্ত কিছু কিন্তু ভোগ করবে। তোমার জন্মভূমি কিন্তু ভারতবর্ষ দেশ, পাকিস্তান না। বা তোমার এই দেশেতে কিন্তু তোমার জন্ম হয়েছে এই ভারতবর্ষে, আর এই দেশেতেই তোমাকে কিন্তু একদিন মৃত্যুবরণ করতে হবে, এই মাটিতেই তোমাকে কিন্তু একদিন কবরস্থান বা কবর কিন্তু দেবে। এবং এই দেশের সমস্ত প্রকার খাদ্য থেকে শুরু করে সমস্ত প্রকার জিনিস কিন্তু ভোগ করছো এবং এই দেশেই কিন্তু তোমার জন্মভূমি। সো জীবনের রক্তের বিনিময়ে হলেও এই দেশকে কিন্তু ভালোবাসতে হবে এবং নিজের নিজেকে শহীদ শহীদের মধ্যে দিয়ে কিন্তু এই ভারতবর্ষ দেশকে কিন্তু রক্ষা করতে হবে। সত্যি বলছি বস, প্রত্যেক মুসলিম, হিন্দু, জৈন, খ্রিস্টান সমস্ত প্রকার মানুষদেরকে একটা কথাই বলতে চাই যে নিজের দেশকে জাস্ট মানে ভালোবাসলে হবে না, নিজের জীবন দিয়ে ভালোবাসতে হবে এবং নিজের দেশের জন্য নিজের জীবনটুকু উৎসর্গ করে দিতে হবে। সত্যি আজকে উনিশশো সাতচল্লিশ সালে ভারতবর্ষ দেশ যখন স্বাধীন হয়েছিল তখন পাকিস্তান, বাংলাদেশ আর ভারতবর্ষ দেশ নিয়ে তখন নাম ছিল বঙ্গদেশ, আর একটাই ছিল দেশ। এই তিনটে দেশ কিন্তু বিভক্ত হয়নি। আর তখন কিন্তু British East East British East India কোম্পানির বিপক্ষে কিন্তু উনিশশো সাতচল্লিশ সালে যে ভারতবর্ষ দেশটা স্বাধীন হয়েছিল এবং এই ভারতবর্ষ দেশ তোমার টোটালি স্বাধীন করতে গিয়ে বলছি এক লক্ষ এক লক্ষ শহীদের নাম কিন্তু উল্লেখ করা আছে। আর ইন্ডিয়া গেটে সেই এক এক লক্ষ শহীদের মধ্যে কিন্তু বাষট্টি হাজার ছিল মুসলিম কমিউনিটি, মুসলিম সম্প্রদায়ের মানুষের নাম। তো আজকে আমি কিছু আর বলতে চাচ্ছি না, ঠিক আছে, এইসব মানে বিষয়ে, কিন্তু একটা কথাই বলতে চাই যে ভারতবর্ষের স্বাধীনতার পিছনে কিন্তু মুসলমান সমাজের গুরুত্বপূর্ণটা মানে গুরুত্বপূর্ণ অবদানটা কিন্তু অনস্বীকার্য। মানে British East India East India কোম্পানির বিপক্ষে যে যুদ্ধ হয়েছিল সেই যুদ্ধ কিন্তু মুসলমান সমাজের, মুসলমান কমিউনিটি মানুষের রক্তের বিনিময়ে আজ কিন্তু ভারতবর্ষ দেশ স্বাধীন হয়েছিল। এবং সেই সঙ্গে এটাও বলতে পারি যে শুধু মুসলিম না, জৈন, খ্রিস্টান, হিন্দু, মুসলিম সমস্ত প্রকার স্বাধীনতার প্রথম স্বাধীনতার প্রথম কিন্তু যিনি শহীদ হয়েছিলেন, দেশের জন্য জীবন দিয়েছিলেন, তার নাম কি? ক্ষুদিরাম বসু। তিনি কিন্তু হিন্দু সম্প্রদায়ের মানুষ।
তো সমস্ত প্রকার আমরা কিন্তু সত্যি বলছি, সেই সময় হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান সমস্ত প্রকার মানুষ কিন্তু কাঁধে কাঁধ মিলিয়ে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে এই দেশ থেকে কিন্তু বিতাড়িত করেছিল এবং এই ভারতবর্ষ দেশে কিন্তু একটা স্বাধীনতার বাণী বা স্বাধীনতার পতাকা বা স্বাধীনতার মধ্যে দিয়ে ভারতীয় মানুষকে একটা শান্তি দিয়েছিলেন এবং এই রক্তের শত শত শহীদের রক্তের বিনিময়ে কিন্তু আজকে আমরা এই ভারতবর্ষের স্বাধীনতা পেয়েছি, যেটা এবং আর এই সবথেকে বলতে গেলে সবথেকে আমাদের বেস্ট হচ্ছে ভারতীয় সংবিধান। আর এই ভারতীয় সংবিধান হচ্ছে গোটা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ কিন্তু সংবিধান, যেটা ধর্ম নিরপেক্ষ সমস্ত প্রকার মানুষের সমান কিন্তু অগ্র অধিকারটা দিয়েছে এই ভারতবর্ষ দেশ, এই ভারতীয় সংবিধান। আর একটা কথাই বলবো যে এই ভারতবর্ষ দেশ সমস্ত হিন্দু কিন্তু সমস্ত হিন্দু সমান না এবং সমস্ত মুসলিম কিন্তু সমান না। কিছু পার্সেন্টেজ মানুষের নেগেটিভিটি বা বাজে চিন্তা ভাবনার জন্য কিন্তু আজকে হিন্দু মুসলিম হিন্দু মুসলিম কিন্তু এই ঝামেলাটা কিন্তু সৃষ্টি হয়। কিন্তু একজন প্রকৃত শিক্ষিত হিন্দু বা একজন প্রকৃত শিক্ষিত মুসলিম কিন্তু কখনোই তারা এই দেশে কিন্তু যুদ্ধ বিগ্রহ বা মতপার্থক্য কিন্তু কখনো বিশৃঙ্খলা চায় না। সবসময় চায় যে এই দেশে কিন্তু শান্তিটা বজায় রাখতে। সত্যি বলছি। আর একটা কথা জাস্ট বলবো বস, যে নিজের জীবনটুকু দিয়ে হলেও নিজের দেশকে ভালোবাসো এবং নিজের দেশকে রক্ষা করো। এই ভারতবর্ষ হচ্ছে আমার দেশ এবং এই ভারতবর্ষ হচ্ছে আমার জন্মভূমি। এই ভারতবর্ষকে নিজের জীবনের থেকেও কিন্তু বেশি ভালোবাসতে হবে এবং নিজের জীবনটা হলেও, নিজের জীবনের শহীদের বিনিময় হলেও এই ভারতবর্ষ দেশকে পার্শ্ববর্তী দেশের হাত থেকে কিন্তু রক্ষা করতে হবে। আর সত্যি বলছি, পশ্চিমবাংলায় ওয়েস্ট বেঙ্গলে যে যদি কোনো সৎ নেতা মুসলিম থেকে থাকে সেটা হচ্ছে nawsad siddique ভাইজান এবং আব্বাস সিদ্দিকী ভাইজান। এবং এই দুই ভাইজান ছাড়া না এই পশ্চিমবাংলা, সত্যি বলছি, আজকে যদি এই দুই ভাইজান যদি না থাকতো না, পশ্চিমবাংলায় মানুষের যে কী হাল হতো সেটা কিন্তু এখনও বুঝতে পারছে না। সবে পিছনে দেয়াল ঠেকে গিয়েছে অলরেডি, আর হয়তো দু পাঁচ বছর পর না, দু হাজার ছাব্বিশের পর না ঘরের মধ্যে ঢুকে কিন্তু অ্যাকশন নেবে। সো বস, দু হাজার ছাব্বিশে বিধানসভার নির্বাচন আসছে বলতে গেলে কিন্তু আর ছ মাস পর। তো দু হাজার ছাব্বিশে কিন্তু উপযুক্ত মানুষকে এবং উপযুক্ত সরকারকে কিন্তু সাপোর্ট দুহাত দিয়ে ভালোবাসতে হবে, দুহাত দিয়ে কিন্তু সাপোর্ট দিতে হবে। যে সরকার তোমার তোমার জন্য, তোমার ব্যক্তি স্বার্থের জন্য, তোমার তোমার জন্য, দেশের মানুষের জন্য শিক্ষা, স্বাস্থ্য, সম্পদ এবং কী নিয়ে আসছে সেই দিকে কিন্তু লক্ষ্যটা রাখতে হবে। সো দু হাজার ছাব্বিশে বিধানসভার নির্বাচনে কিন্তু তোমার পার্সোনাল যে মতবাদ ভোটের মধ্যে দিয়ে কিন্তু সুস্পষ্ট করো এবং সঠিক মানুষকে চেয়ে নির্বাচিত করো। তবে একটা কথা তোমাদেরকে বলতে চাই, আব্বাস সিদ্দিকী ভাইজান তিনি বলেছিলেন যে এই মুসলিম সমাজের হাতে রাজকীয় ক্ষমতা কিন্তু দরকার। আজকে আমাদের এই মুসলিম কমিউনিটি সমাজের হাতে রাজকীয় ক্ষমতা নেই বলে কিন্তু আজকে প্রতিটা পয়েন্টে পয়েন্টে কিন্তু অপমানিত, লাঞ্ছিত, বঞ্চিত হতে হচ্ছে। তো সেই দিকে মাথায় রেখে কিন্তু দু হাজার ছাব্বিশে একটা কথাই বলবো যে ভাইজানের হাতটা কিন্তু শক্ত করো, আর এই কন্টেন্টটা প্রত্যেক জায়গায় শেয়ার করে দাও। আর ভাইজানকে ভালোবাসলে কন্টেন্টটা যদি তোমাদের সহমত লাগে তাহলে মানে একটা তোমাদের একটা পার্সোনাল মূল্যবান একটা মানে কমেন্ট দাও, ঠিক আছে, যে এই কমেন্টটা এই ব্যাস, ঠিক আছে। আর এই কন্টেন্টটা সমস্ত মানুষের কাছে ফেসবুক বলো বা যে কোনো জায়গায়, ঠিক আছে, শেয়ার করে দাও। তো আজকের কন্টেন্টটা জাস্ট আজকে এই পর্যন্তই থাকছে এবং পরবর্তী কন্টেন্ট ইনশাল্লাহ আবার দেখা হচ্ছে।